এত সিনিয়র বানাই দিলে তো হবে না, কারণ আমি ক্লাস সেভেন থেকে এখানে কাজ করছি, আর অনেকে দেখা যায় মাস্টার্স পাশ করে নতুন আসছে, তাকে আপনারা জুনিয়র ভাবছেন। আমিও বড় হয়েছি, সিনিয়র হয়েছি ডেফিনেটলি, বাট যতটা বলছেন এতটা সিনিয়র তো আমি না। এফডিসিতে আমি আসলে আপনাদের কথার সাথে একটা জিনিস মেলে না। এই যে আমাদের ফাইটার সমিতি যারা আছেন, নৃত্যশিল্পী যারা আছেন, যারা আমাদের সাথে কাজ করেছেন, অভিনেতা অভিনেত্রী, আমাকে বলে, এই একটু আগে একজন বলল, যদিও আমার কাছে নিজেই মনে হয় আমি এখন একজন পরিপূর্ণ একজন প্রাপ্তবয়স্ক একজন মানুষ, কিন্তু আমাকে এখনো তারা বাচ্চাদের মতো দেখে, বলে বুঝবা তো, পারবা তো, দাঁড়াইছো, বাচ্চা মানুষ, এভাবে বলে। তো আপনারা যে আমাকে এভালুয়েশন করছেন একজন সিনিয়র হিসেবে, আমি সত্যি কৃতজ্ঞ। আর প্রশ্নটা কি ছিল ভুলে গেছি। কাদা ছড়াছড়ির কাদা ছড়াছড়ি তো আপনারা করেন, আপনারা ক্যাপচার করে এটা করছেন কি, আমি একজনের সম্পর্কে বলতেছি, একটু পরে তাকে গিয়ে বলবেন যে উনি তো এটা বললো, আপনার মতামত কি? করেন না, হবে না। কাদা ছড়াছড়ি তো আগে ছিল না, এই ইন্ডাস্ট্রি কিন্তু বহু বছর ধরে ছিল। যেদিন থেকে আমরা গ্লোবালাইজড হয়ে ফেসবুকের দিকে গেছি, সারাদিন শুয়ে শুয়ে ফেসবুক দেখি, সেদিন থেকে কিন্তু শুরু হয়েছে। আর আমি শিল্পী হিসেবে আমার কর্তব্য কি, এই ক্যামেরায় আমি কিছু আমার শিল্পীর নামে বলবো না, কারণ এটা কিন্তু আমার ঘর, এফডিসি আমার ঘর। এখানে যখন আমি অন্য একটা শিল্পীর নামে বলতে যাব, এটা কিন্তু জনগণ শুনবে, দর্শক শুনবে, ভোটার কিন্তু শুনবে না। তো যাদের নামে যা আছে ভোটারদের কানে কানে বলি, এখানে না বলি। দ্যাটস এটা করলে আর কাদা ছোড়াছড়ি হবে না।